আগামী বাইশে আগস্ট এবং তেইশে আগস্ট দু হাজার পঁচিশ রয়েছে koushiki amavasya তিথি। আর এই দুই দিনে mithun rashi র জাতক এবং জাতিকাদের মায়ের কৃপায় পরিবার, কুটুম্ব, শত্রু দমন এবং ঋণ মুক্তি ঘটতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি koushiki amavasya নামে পরিচিত। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যার কোনো বিকল্প হতে পারে না। কথিত রয়েছে এই অমাবস্যা তিথিতেই স্বর্গ এবং নরকের দরজা খুলে যায়। বিধাতা ব্রহ্মার বরে শুম্ভ এবং নিশুম্ভ নামের দুই অসুরের ক্ষমতা অত্যাধিক বেড়ে গিয়েছিল এবং তাদের অত্যাচার দিনের পর দিন বাড়তে থাকে। তাদের অত্যাচারে দেবতাগণ পর্যন্ত অতিষ্ঠ হয়ে ওঠে এবং এক সময় মাতা পার্বতীর শরণাপন্ন হয়। তখন মাতা পার্বতী নিজের দেহকোষ থেকে এক ভয়ঙ্কর দেবীর জন্ম দেন, আর তিনি কৌশিকী নামে পরিচিত। এই তিথিতেই মাতা কৌশিকী শুম্ভ এবং নিশুম্ভ নামের অসুরকে বধ করেছিলেন। কাজেই আপনার জীবনেও যদি কোনো শুম্ভ নিশুম্ভের মতো শত্রু থাকে, তাকে বধ করার জন্য এই অমাবস্যা তিথি খুবই গুরুত্বপূর্ণ তিথি। এছাড়াও আপনার জন্মছকে যদি কোনো গ্রহের দোষ থাকে, তবে এই দিন সেটি খণ্ডন করার জন্য সবথেকে আদর্শ দিন। সন্তানের পড়াশোনাতে মন বসছে না, চাকরিতে বাধা আসছে, কর্মে উন্নতি নেই, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন মনের মতো হচ্ছে না, শত্রু দ্বারা আপনি আক্রান্ত হয়ে পড়েছেন, ঋণের মধ্যে দিনের পর দিন জড়িয়ে পড়ছেন, একটি ঋণ পরিশোধ করতে অন্যত্র জায়গা থেকে আবার ঋণ গ্রহণ করতে হচ্ছে, বিবাহে বারে বারে বাধার সম্মুখীন হতে হচ্ছে। এই রকম ঘটনা যদি আপনার সাথে ঘটে, তবে এই দিন আপনি যদি মনে করেন নিজের নাম এবং গোত্র অনুযায়ী রক্ষা কবচ বানিয়ে নেবেন। কৌশিকী অমাবস্যার দিন এই রক্ষা কবচ তৈরি করা হবে এবং সর্বসাধারণের কথা মাথায় রেখে এই কবচের দাম করা হয়েছে মাত্র নশো নিরানব্বই টাকা। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনাকে সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে দিতে হবে। তার বিনিময়ে জন্মছক এবং হস্তরেখা বিচার করিয়ে নিতে পারবেন এবং ভবিষ্যৎ সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ জেনে নিতে পারবেন। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। এবছর koushiki amavasya তিথি শুরু হচ্ছে বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা আটান্ন মিনিটে এবং এই অমাবস্যা তিথি থাকবে তেইশে আগস্ট শনিবার সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। কাজেই এই দুই দিন আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করুন, নারী জাতিকে শ্রদ্ধা করুন, বয়স্কদের সম্মান করুন এবং শিশুদের সাথে শিশুসুলভ বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। এই দিন আপনার বাড়ির যে প্রধান গেট রয়েছে সেই বাড়ির প্রধান দরজার সামনে একটি সরষার তেলের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন এবং সেই সরিষার তেলের মধ্যে দুটি লবঙ্গ এবং সামান্য পরিমাণ কালো তিল নিবেদন করবেন। এতে আপনার গৃহে যে নেগেটিভ এনার্জি রয়েছে সেটি বেরিয়ে যাবে এবং পজিটিভ এনার্জি সঞ্চারিত হবে। এর পাশাপাশি আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করবে না। এই কাজটি কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই করুন। বাইশে আগস্ট এবং তেইশে আগস্ট এই দুই দিন মিথুন রাশির জাতক এবং জাতিকাদের উপর মায়ের কৃপা পড়তে চলেছে। আপনার পারিবারিক জীবনে এবং দাম্পত্য জীবনে যে সুখের অভাব ছিল, মায়ের কৃপায় সেই সুখ বৃদ্ধি পাবে। পরিবারের আত্মীয় স্বজনের মধ্যে সুখের বাতাবরণ থাকবে। এর পাশাপাশি কুটুম্ব আত্মীয় স্বজনদের মধ্যে যে মতপার্থক্য তৈরি হয়েছিল, কোনো না কোনো কারণবশত যে যোগাযোগ অনেকটা কমে গিয়েছিল, সেই যোগাযোগ আবার আগের মতো হবে। এটি কিন্তু একটা পজিটিভ সাইন। এর পাশাপাশি যারা আপনার গুপ্ত শত্রু রয়েছে, আপনি কিন্তু সঠিকভাবে তাদের খুঁজে বের করতে পারছিলেন না, কিন্তু কৌশিকী অমাবস্যার পর থেকে দেখবেন গুপ্ত শত্রুকে আপনি চিনতে সক্ষম হবেন, কে আপনার পাশে রয়েছে এবং কে আপনার পাশে নেই। অর্থাৎ যারা মুখোশধারী শত্রু তাদেরকে সহজেই চিনতে পারবেন। এর পাশাপাশি এই দুই দিনের মধ্যে আপনি কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। এই দিন থেকেই দেখবেন ধর্মের প্রতি আপনার আস্থা অনেকটাই বাড়তে শুরু হচ্ছে। ধর্মের পথে থাকুন, আধ্যাত্মিকতার পথে থাকুন, আপনার জীবনে অন্ধকার দূর হবে এবং সুখের দিন ফিরবে। বাইশ তেইশ তারিখ আপনি মায়ের পুজোয় অংশ নিন। এদিন সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। খুব সকালে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান সেরে নেবেন। যারা গঙ্গা স্নানে ব্যর্থ হচ্ছেন তারা বাড়িতে স্নানের জলে সামান্য পরিমাণ গঙ্গা জল মিশিয়ে সেই জলে স্নান করুন, তাতেও কিন্তু আপনার জীবনে পজিটিভিটি আসবে। এই দিন অবশ্যই মায়ের জয়গান করবেন, এতেও আপনার মধ্যে ইতিবাচক শক্তির সঞ্চার হবে। আর যারা মনে করছেন আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন এবং আপনি যদি সঠিক প্রতিকার প্রতিবিধান করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সাথে জানাচ্ছি আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।